আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের এই ৩ শতাংশ ৮০ পয়েন্ট জমির বিজ্ঞাপনটা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে অতি চমৎকার একটি জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। জমির পরিমাণ ৩ শতাংশ ৮০ পয়েন্ট। এই রোড থেকে সরাসরি ১২ ফিটের একটা রোড চলে গেছে মহল্লার ভিতরে। আমি এখন পায়ে হেঁটে আস্তে আস্তে আপনাদেরকে সকল ভিউ দেখাইতে দেখাইতে জমিতে প্রবেশ করব। তার আগে বিস্তারিত বলে নেই। জমির অবস্থান ঢাকা সাভার বনগাঁও ইউনিয়ন সাদাপুর গ্রাম। এখানে আপনার ৩ শতাংশ ৮০ পয়েন্ট জমি আছে। যারা ছোট ফ্যামিলি আছেন, অনেক প্রবাসী ভাই বোনেরা আমাকে প্রতিনিয়ত ছোট জমির জন্য মানে কল করেন, মেসেজ করেন যে ভাই ছোট জমি দেখান সাদাপুরের মধ্যে। তো সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। এখান থেকে আপনারা সরাসরি গেন্ডা বাজার খুব দ্রুত সময়ের মধ্যে যেতে পারবেন। এই যে দেখেন রাস্তার সীমানা, হ্যাঁ ১২ ফিট। যারা বাড়িঘর করছে রাস্তা মাপজোক করে ছেড়ে কিন্তু বাড়িঘর করছে। এটা ফুললি ফুল ১২ ফিট সরকারি বিএস করা রাস্তা। তো এখন অনেক জায়গায় বাড়িঘর করা নেই, এ কারণে যেরকম রাস্তা আছে ওই রকমই আছে। যারা বাড়িঘর করব তখন রাস্তা ছেড়ে নিব। ওই পাশে একটা জমি বিক্রি হয়েছে, ওইটাতে মাপজোক চলতেছে <clears throat> যারা ক্রয় করছে। তো এখানে খুব সুন্দর মানে পরিবেশ, গ্রামীণ পরিবেশের মতো। তো যারা গেন্ডা স্ট্যান্ডের কাছাকাছি জমি খুঁজতেছেন, তো সে সকল ভাইয়েরা আজকের প্লটটা নিতে পারেন। অত্যন্ত সুন্দর একটি প্লট। আমি প্লটের কাছে চলে এসেছি। এই যে এখান থেকে শুরু করে আমার হাতের বাম পাশে যে বাউন্ডারিটা, এখান থেকে শুরু করে আপনার <clears throat> এখানে একটা পিলার করা আছে, হ্যাঁ এ পর্যন্ত ৩ শতাংশ ৮০ পয়েন্ট একটি জমি, হ্যাঁ এখান থেকে বিক্রি করা হবে। এখানে জমি আছে অনেক, হ্যাঁ ডাইন পাশের একটা প্লট আছে, ওইটা বিক্রি হয়ে গেছে। তো এই প্লটটা এখন মানে বিক্রি করার জন্য চেষ্টা করতেছি। এই যে দেখেন মাপজোক করা আছে, এই যে এখানে একটা পিলার আছে, লোকটা পায়ে পাও দিয়ে রাখছে। তো এখান থেকে ওই ইয়া পর্যন্ত এখানে ৩ শতাংশ ৮০ পয়েন্ট। তো যারা এই জমিটা ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর এখানে প্রতি শতাংশ জমির মূল্য ৪,২০,০০০ টাকা। আশেপাশে দেখেন অনেক বাড়িঘর আছে, বহুতল ভবন আছে। আর জমিটা হচ্ছে ৪ পর্চার নিষ্কণ্টক জমি। যারা সাভার, গেন্ডা, <clears throat> Amin বাজার, গাবতলী, সাভার স্ট্যান্ডের কাছাকাছি জমি চাইতেছেন, তো সে সকল বাইরে এই জমিটা নিতে পারেন। এখান থেকে উত্তরা, মিরপুর, আকরাইন বাজার সকল দিকে খুব দ্রুত আপনারা আসা যাওয়া করতে পারবেন। বিরুলিয়া, মিরপুর, তো এই জমিটার মূল্য হচ্ছে প্রতি শতাংশ 4,20,000 টাকা। অনেক ফ্যামিলি আছে, ছোট ফ্যামিলি, তারা ছোট জমি খুঁজছে, তো এই জমিটা নিতে পারেন। আর ছোট জমির হচ্ছে গ্রাহক বেশি, যারা জমিটা ক্রয় করতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ছোট জমিগুলা খুব দ্রুত বিক্রি হয়ে যায়। আর এই জমিটা হচ্ছে আপনার 4 পর্চার জমি, নিষ্কণ্টক নির্ভেজাল জমি। আমাদের চ্যানেলে 4 পর্চার জমি ছাড়া আমরা অ্যাড দিই না। তো অনেক প্রবাসী ভাইয়েরা ছোট জমি চান সাদাপুরের মধ্যে। আমি আবারও জমির